ভোট মিললেই রাজ্যে পঁচাত্তর টাকায় মিলবে petrol? বেজেছে ভোটের দামামা। সাত দফায় লোকসভা নির্বাচন হতে চলেছে দেশে। ইতিমধ্যে সব দলই তাদের নির্বাচনী ইস্তেহার প্রকাশ করতে শুরু করেছে। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দক্ষিণ ভারত সফর করে দলের অবস্থান শক্ত করতে ব্যস্ত। এরই মধ্যে তামিলনাড়ুর ক্ষমতাসীন দল তাদের ইস্তেহারে এমন ঘোষণা করেছে যাতে চমক লাগতে পারে যে কারও। ডিএমকে তাদের ইস্তেহারে petrol ও ডিজেলের দাম নিয়ে বড় ঘোষণা সামনে এনেছে। ডিএমকে বলেছে, তাদের দল যদি বেশি আসন পায় তবে তামিলনাড়ুতে petrol এবং ডিজেলের দাম এমন একটা জায়গায় নিয়ে যাবে যা কেউ কল্পনা করতে পারবে না। ডিএমকে বলেছে, পেট্রোলের নতুন দাম হবে পঁচাত্তর টাকা লিটার, ডিজেলের দাম হবে পঁয়ষট্টি টাকা লিটার। এটি এমন একটি ঘোষণা যে কাউকে চমকে দিতে পারে। তা নিয়ে শুরু হয়েছে শোরগোল। অর্থাৎ রাজ্যে লোকসভার ফলাফল তাদের পক্ষে গেলে পেট্রোলের দাম প্রতি লিটারে পঁচিশ টাকারও বেশি সস্তা হয়ে যাবে, ডিজেলের দাম সাতাশ টাকারও বেশি কমবে। বর্তমানে দেশের অন্যতম বৃহত্তম মেট্রো তথা তামিলনাড়ুর রাজধানী চেন্নাইতে পেট্রোলের দাম প্রতি লিটারে একশো দশমিক সাত পাঁচ টাকা, ডিজেলের দাম প্রতি লিটারে বিরানব্বই দশমিক তিন চার টাকা। সম্প্রতি প্রায় দু বছর পর সারা দেশে petrol ডিজেলের দাম দু টাকা কমানোর ঘোষণা করেছে দেশের পেট্রোলিয়াম কোম্পানিগুলি। এরপর চেন্নাই সহ দেশের সব মেট্রো শহরে petrol ডিজেলের দাম কমানো হয়েছে। এর আগে পেট্রোলিয়াম সংস্থাগুলি দু হাজার বাইশ সালে এপ্রিল মাসে petrol এবং ডিজেলের দাম পরিবর্তন করেছিল। এরপর মে মাসে petrol ও ডিজেলের দামের ওপর কর কমিয়ে দেয় কেন্দ্রীয় সরকার। ভোটের মুখে গোটা দেশে রান্নার গ্যাসের দাম কমেছে একশো টাকা। তামিলনাড়ুর ডিএমকে তাদের ইস্তাহারে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমানোর ঘোষণা করেছে। দলের ইস্তাহারে বলেছে, ভোটে ভালো ফল হলে প্রতিটা পরিবারকে পাঁচশো টাকায় একটি গ্যাস সিলিন্ডার দেওয়া হবে। বর্তমানে চেন্নাইয়ে রান্নার গ্যাসের দাম আটশো আঠেরো দশমিক পাঁচ শূন্য টাকা, সেটাই কমে পাঁচশো টাকায় এসে যাবে, অর্থাৎ দাম কমবে প্রায় তিনশো আঠেরো টাকা। আপনার কি মনে হয়, সত্যিই কি ভোটের পর petrol, diesel বা গ্যাসের দাম এভাবে কমবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।